বিন্দু অধিকারী একের পর এক কাজল শেখের সভাধিপতি নাম করে আক্রমণ করলেন এবং তিনি সরাসরি বলছেন যে আপনি কি গ্রুপ ডি করবেন তৃণমূল কংগ্রেসের কি বলবেন দেখুন আমি এর আগেও বলেছি উনি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেন একটা সত্য কথা বলেন তো তার মধ্যে একটা সত্য কথা কাল বলেছেন যেটা হচ্ছে উনি যখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন আমি কোলাঘাটে গিয়ে দেখা করেছি তখন আমি আমাদের মুকুল রায় বাড়ি যেতাম কাঁচরাপাড়া তৃণমূল ভবনে যেতাম কারণ উনি তখন তৃণমূল কংগ্রেস দলে ছিলেন তখন তো আমার জানা ছিল না যিনি একটা বড় ডাকাত আমার দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেটাকে ধরে ফেলেন তারপরে বিজেপি শুভেন্দু তৃণমূল দলে থেকে যে কুকুরতি দুর্নীতিগুলো করেছে তিনিও হয়তো জেলে যেতেন সে উপক্রম হয়েছিল সে অবস্থা এসেছিল তারপর তিনি ওয়াশিং মেশিনে ঢুকে পরিষ্কার হয়ে এখন বিজেপি দলটা করছেন উনি কিভাবে এমএলএ হয়েছেন সারা বাংলাদেশে সারা ভারতবর্ষের মানুষ জানে উনি একজন লাইট অফ করে ভোটারদের যে ভোটার লিস্টের যে বাক্স থাকে সেই বাক্সকে চেঞ্জ করে উনি এম এলএ হয়েছেন তার জন্যে একটা কথা সত্য বলেছেন বাকিও উনি যে বিষয়গুলো বলেছেন যেটা হচ্ছে বীরভূম জেলা পরিষদ ওনার জানা থাকা উচিত উনি বিরোধী দলনেতা বীরভূম জেলা পরিষদ নয় সারা বাংলার যে জেলা আছে পরিষদ গুলো আছে ই টেন্ডারের মাধ্যমে জানা না থাকে তাহলে ওনাকে বলবো একদিন আসুন বীরভূম জেলা পরিষদ আপনাকে আমার আধিকারিকরা বিষয়টা বুঝিয়ে বলবে বীরভূম জেলা পরিষদের ফিফটিন ফিনান্সে যে কাজগুলো চলছে বর্তমানে আমি অন ক্যামেরা বলছি যে এজেন্সিটা কাজ করছে তাদের মধ্যে কমসে কম ফিফটি পার্সেন্ট এজেন্সি হিন্দু ফিফটি পার্সেন্ট মুসলিম যদিও আমরা হিন্দু মুসলমানের মধ্যে ভাগ ভাগ করি না আমাদের মানব মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এটা আমাদের শেখায়নি উনি ফিফ্থান্সে যে কাজগুলো হচ্ছে ওখানেও অ্যাবাভ সিক্সটি ফিফটি পার্সেন্ট আমার সনাতন ধর্মের বিশ্বাসী এজেন্সিরা আছে যারা বীরভূম জেলা পরিষদে কাজ করছে উনি একটা পড়ছি দেখে পরে পরে বলছেন আমি বুঝতে পেরেছি সারা বীরভূম জেলার মানুষ বুঝতে পারছে ওনাকে কেউ লিখে দিয়েছেন সেই পড়ছেন বীরভূম জেলার খবর রাখেন না আর রাখার প্রয়োজন নেই বীরভূম জেলার খবর রাখার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকের আছে অভিষেক বন্দ্যোপাধ্যায় সৈনিকের আছে আমরা তিনশো পঁয়ষট্টি মানুষের পাশে থাকি মানুষের হয়ে কাজ করি এবং মানুষ হয়ে কাজ করে যাব আপনি যে কথা বলেছেন কোলাঘাটে গিয়েছিলাম তখন আপনি কোথায় যেতেন হাওয়াই চুটি নিচে আপনি থাকতেন ভুলে যান না হাওয়াই চুটি নিচে থেকে একের পর এক পথ একের পর এক নেতৃত্ব মন্ত্রিত্ব তিনি মাননীয় মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় হয়েছিলেন নেতা বেনেছিলেন যার জন্য আমি নয় সারা বাংলার যারা মামাটি মানুষের সৈনিক ছিল মুকুলদা ছিলেন আপনি ছিলেন তৃণভবনে যে নেতৃত্বরা বোস তাদের কাছে যেত এখন আমি যাই এখনো আমার রাজ্যে যে নেতারা আছে আমার ক্যামা আছে তৃণভবনের সুব্রত বক্সি মহাশয় আছে আরো যে উচ্চ নেতৃত্ব যারা রয়েছে ববিতা রয়েছে আমাদের মানব মুখ্যমন্ত্রী মানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন সবার কাছে আপনি যে বিষয়গুলো তুলেছেন যে বিষয়ে বক্তব্য রেখেছেন আমি আপনাকে বলবো বীরভূম জেলা পরিষদ আসুন এসে দেখুন বীরভূম জেলা পরিষদ সততা এবং নিষ্ঠার সঙ্গে চলছে আর আপনি আরেকটা বিষয় বলেছেন আমার পরিবারের ভালো করে শুনে রাখুন কথাটা মিলিয়ে নেবেন বীরভূম জেলায় এগারোটা মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাত্রায় জিতবে আর বিজেপি কে নাস্তা নামুদ করে ছাড়ব কথাটা মিলিয়ে নেবেন ধরো শুভেন্দু অধিকারীর মুখে বারবার কাদের নাম উঠছে কাদেরটাকে সেটা ওনাকেই প্রশ্ন করুন যিনি প্রশ্ন করছেন যিনি কথা বলছেন যিনি তাদের নাম করেছেন প্রশ্ন করুন করতে হবে এমনি আমি তো বলেছি একশোটার মধ্যে নিরানব্বইটা মিথ্যা কথা বলেছেন নিরানব্বইটা মিথ্যা কথা আমি তথ্য দিয়েছি আপনাদেরকে আর যে সত্য বলেছেন আমি সেটা স্বীকার করেছি কারণ আমি ইসলাম ধর্মে বিশ্বাসী মুসলিম ঘরে জন্ম নিয়েছি আমি সত্য কথা বলতে ভালোবাসি সত্য কথা বলি আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে মা মনে করেছি মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা ছিল আছে থাকবে মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক আমি সৈনিক হয়েছিলাম আছি থাকব। আমি কোনো দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলাম না এখনো থাকি না ভবিষ্যতেও থাকবো না আমি দলটা করি এটা আমার নেশা আমার পেশা নয় উনি পেশা হিসেবে নিয়েছিলেন তাই ওনাকে ওয়াশিং মেশিনে গিয়ে ঢুকতে হয়েছে আমি ঢুকবো না আর আমাকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না এই মামলা লাভ হবে না এই মামলার সিবিআই তদন্তে দাবি করছে সুবেদ অধিকারী তার পাশাপাশি আপনার ফোন যাতে বাজেয়াপ্ত করা হয় সেই দাবি তিনি আমার ফোন যখন চাইবে আপনাকে সামনে বলছি আমি আমার ফোনটা তখনই আমি দিয়ে দেবো আমি দিতে প্রস্তুত আছি কিন্তু কিন্তু উনি সিবিআইডি ছাড়া আর কি কিছু বোঝেন না বাংলার পুলিশ আছে বাংলার পুলিশ প্রশাসন আছে তারা নিরপেক্ষভাবে প্রত্যেকটি বিষয়ে তদন্ত করছে এই বিষয়ে তদন্ত হোক আমিও চাই তদন্ত হোক উনি যে মিথ্যা কথা বলেছেন তার জন্য আমি আগেই বলেছি কোটে দেখা হবে কিন্তু হঠাৎ উনি সিবিআই কোর্ট থেকে নিয়ে চলে এলেন সিবিআই ভয়ে দেখিয়ে ইডি ভয় দেখিয়ে কাজল শেখকে আপনি পিছু হটাতে পারবেন না কাজল শেখ ইডি সিবিআই ভয় পাই না আমি জন্ম নিয়েছি মুসলিম পরিবারে আমার একটাই বাবা একটাই মা সবতই জোর গলায় বারবার বলেছি আজকেও বলছি আমি উপর ছাড়া কাউকে ভয় পাই না কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখিয়ে লাভ হবে না কাজল শেখ সত্য কথা চলছে চলবে বীরভূম জেলায় যে অবৈধ যে কারবারগুলো চলছিল বিগত দিনে সেগুলো সব বন্ধ করেছি আগামী দিনও করব কোন দুর্নীতির সঙ্গে কারোর সাথে যুক্ত ছিল না এখনো নেই আগামী দিনও থাকবে না কথাগুলো মিলিয়ে নেবে দাদা প্রকাশ্য মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে বলতে শোনা গেছে যে কাজলের বারবারন্ত কমাবো এ প্রসঙ্গে কি বলবেন আমি তো আগেও বলেছি একটা সূত্র দিয়ে গেছেন সিবিআই কাজল শেখকে ইডি সিবিআই ভয় দেখে লাভ হবে না আমি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় শুনি আমি হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান ইসাই সমস্ত সম্প্রদায়ের মানুষের উন্নয়নের স্বার্থে বীরভূম জেলা পরিষদের উনিশটা পঞ্চাশ সমিতিকে এক নজর দেখি এবং সমস্ত ব্লকের উন্নয়নের স্বার্থে সদা সর্বদা নিজেকে নিহত রাখার চেষ্টা করি সেটাই আমি করে যাচ্ছি সেটাই আমি করে যাব তাই উনি কি বললেন সেটা নিয়ে আমি চিন্তিত নই আমি এটাই আমার বক্তব্য যে উনি যে কথাগুলো বলছেন ওনাকে কেউ লিখে দিয়েছে সেই লেখাটা করে করে বলছেন তার মানে উনি বীরভূম খবর রাখেন না ওনাকে কেউ বলাচ্ছে উনি সেটাই বলছেন ওনাকে বলবো আপনি বিরোধী দলনটা আসুন আছেন একটা ভালো জায়গাতে আছেন সভতই প্রত্যেকটি বিষয়ে খোঁজ খবর নিয়ে কথা বলা উচিত বলে মনে করি আমি প্রত্যেকটি বিষয়ে খোঁজ খবর নিয়ে কথা বলি খোঁজ খবর না নিয়ে কোনো কথা বলি না অবশ্যই আমি একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি লয়ারের মাধ্যমে উঠে এসেছি আমি সিঁড়ি পেয়ে উঠে এসেছি লিপ্টে চড়ে নামিনি আমার ঘাটে অনেক ঘাটে জল আছে আমাকে ধমকে চমকে লাভ হবে না